জি, আসসালামু আলাইকুম। তো একটা ভিডিও <laughs> করলাম আর কি, খুব বিপদে পড়া, মানে ভিয়েতনামের থেকে যারা বের হইতে চাইতেছেন, হ্যাঁ, তো এটার বিষয়ে এক্সিট পাস লাগে, মানে এটার বিভিন্ন সময় আছে। আমি এটা বল দেখে দেখে বলতাছি, এটা আসলে দেখানো যাবে না, যেহেতু এটা ইমিগ্রেশনের কপি, এটা দেখানো ঠিক হইব না। তো আমি আসলে এরকম ভিডিওটা প্রকাশ করতে চাই না এই কারণে, কারণ আমাদের অনেক বাংলাদেশি ভাই আছে, এরা এখানে যখন ওভারস্টে করে অবৈধ হয়ে যায়, তো অনেকে ভয়ে ইমিগ্রেশনে যায় না, হ্যাঁ, তো তারাও একটু খুব দ্বিধায় পড়ে যে মানে কার কাছে গেলে এটা সমাধান করা যাইব, অথবা এম্বাসিতে গেলে দেখা যায় এম্বাসির সবাইও একটু বিরক্ত করে। আমি যেহেতু আগের ভিডিওতে বলছি যে এম্বাসি আসলে এটার জন্য রিকোয়েস্ট করতে পারবো, এর বাইরে কিছুই করতে পারবো না। আর বাংলাদেশের যে কোনো সমস্যা ওটার সলিউশন করতে পারবো। আর আমি আসলে এই ভিডিওটা ডিরেক্টলি পাবলিশ করি নাই কারণে অনেকে আমার আবার এজেন্ট মনে করতে পারে, হ্যাঁ, কারণ আমি আসলে এইসব খাতায় নাম লেখাতে চাই না। তো এখন আমি যদি মানুষের ডিরেক্টলি যদি হেল্প করি ভিয়েতনাম থেকে বেরোয়ার জন্য, মানুষ বলবো যে এ তো দালাল, হ্যাঁ। আর যারা ইমিগ্রেশনে যায় অথবা ইমিগ্রেশন থেকে ইমিগ্রেশন পুলিশ যখন আমার নাম্বার দিয়ে দেয়, তখন তো আর এজেন্ট মনে করে না, কারণ দালাল যদি হইতাম তাহলে আর পুলিশ কী কারণে ওদেরকে আমার নাম্বার দিব। তো ওই কারণে আমি ইমিগ্রেশনের সাথে খুব এটা নিয়ে ডিসকাস করে টইরা মানে আমি চাইতেছি যত যারা বিপদ আছে যদি চলে যেতে চায় আমি তাদেরকে ডিরেক্টলি হেল্প করি। তো এটার জন্য আপনার ষোলো দিনের নিচে যারা মানে ওভার স্টে করছেন তাদের জন্য ফি হইছে একরকমের, মানে এটাকে ফি দেওয়া লাগে গভর্নমেন্টে, হ্যাঁ। আর একটা ইন্টারভিউ নেয়, আপনি কী কারণে আসছেন বা যে কী কারণে অবৈধ হইলেন, অথবা কে আপনার হেল্প করছে, অথবা আপনার এজেন্টকে। তো এই বিষয়ে আমি আরেকবার বলি, মানুষ যখন এখানে ভুলবশত আসে, মানে সব সঠিক ইনফরমেশন না জান না, আবার অনেকে বলে যে এজেন্ট বলছে এই কথা হয়েছে, এ তো ওই সব বিষয়ে ইন্টারভিউ যখন আপনারা দিবেন একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি তো বিপদে পড়ছেন, দশজনের বিপদে ফেলানোর দরকার নাই। তো ওই কারণে ইন্টারভিউতে কারোর নাম উল্লেখ করার দরকার নেই, এটা একটু মাথায় রাখবেন। কারণ আপনি যদি মনের ক্ষোভে নাম উল্লেখ করেন, নাম্বার টাম্বার দেন টেন, পরে এই বিপদটা আপনার গাড়ি আইসা পড়বো। তো ওই কারণে ওই জায়গায় এই কাজটা ভুলেও করেন না, যেগুলা যে আনছে আপনারে অথবা যে যেভাবেই আনুক, এই পিসের কথাগুলো ভুলে যায়। হুম, বাংলাদেশে যাওয়ার পর আপনি ওটা নিয়ে ব্যবস্থা নেন, কিন্তু এখানে কোনো অক্ষরে ইমিগ্রেশনে এই যে এজেন্ট আপনার আনছে ওর নাম বলবেন না আর ওর নাম্বার দিবেন না, এটা একটু মাথায় রেখেন। আর এটা হচ্ছে ষোলো দিনের নিচে হইলে, হ্যাঁ, এটা মানে ওদের আমাদের হিসাবে তো টাকা অনেক বেশি, ওদের হিসাবে আর কি কম। আর আরেকটা হইছে তিরিশ দিনের নিচে হইলে, হ্যাঁ, ত্রিশ দিন থেকে ষোলো দিন পর্যন্ত এটার একটা পেনাল্টি আছে। আর আরেকটা হইছে আপনার ত্রিশ দিন থেকে ষাট দিন পর্যন্ত এটার একটা পেনাল্টি আছে। আর আরেকটা হইছে ষাট দিন থেকে নব্বই দিন পর্যন্ত এটার একটা পেনাল্টি। তো ষাট দিন থেকে নব্বই দিন এটা খেয়াল করবেন, এর ভিতরে ওরা কাউন্ট করে। আর ত্রিশ দিন থেকে ষাট দিন এটার ভিতরে কাউন্ট করে। কিন্তু এই উনত্রিশ দিন হইলে আবার কিন্তু আপনার ওই এই ষোলো দিনের মধ্যে ফালাইব, মানে এই ষোলো দিন থেকে উনত্রিশ দিন এটার পেনাল্টি একরকম এইভাবে।
আর যারা নব্বই দিনের বেশি ছিলেন, হ্যাঁ, কারণ পেনাল্টিটা আসলে নব্বই দিন পর্যন্তই কাউন্ট করে, নব্বই দিনের পরে একটু ঝামেলা বেশি হয়ে যায়। তো যারা অনেকে আছে তিন বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর অথবা নব্বই দিনের ওভার আছেন, তাদের জরিমানাটা খুব হাই লাগে, তারপরেও মানে এটা সলিউশন করা যায়। তো এখন আপনারা যারা মানে সংকোচে আছেন যে এখান দিয়ে বেরোবেন কীভাবে, বা কেউ যদি আপনাদের হেল্প না করে, তো এগুলা নিয়ে টেনশন করার এখন কোনো কারণ নাই। আপনারা ইচ্ছা করলে ইমিগ্রেশনে ডিরেক্টলি যেতে পারেন, অথবা আপনারা যদি আমার বিশ্বাস যদি না হয় আর কি, তাহলে আপনারা ইমিগ্রেশনে ডিরেক্টলি যান, সমস্যা নাই। ওনারা আপনার আটকাও রাখবো না, বাইন্দাও রাখবো না, কোনো কিছু করবো না। হ্যাঁ, তো আর এই এম্বাসিতে আপনারা যে কোনো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার যদি হয় ওটার জন্য আপনারা যান, এম্বাসি যথেষ্ট হেল্প করে, ওটা নিয়ে কোনো সংকোচ নাই। কিন্তু ভিয়েতনামের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আমাদের এম্বাসির খামাখা বিরক্ত করেন না, কারণ এরা রিকোয়েস্ট করা ছাড়া কিছুই করতে পারবো না। হুম, আর প্রসেস যদি এরা করে দেয় তাতেও সমস্যা নাই। আমাদের এম্বাসিও যদি বলে যে ঠিক আছে আমরা এটা দেখবো না, এগুলো নিয়েও সমস্যা নেই, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমাদের এম্বাসিটা খুব দূরে আর কমন বাংলাদেশে হচ্ছে আপনার হোচিমিনে। তো এর জন্য আপনার যা যা লাগবে, আপনার তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর পেনাল্টি ফিটার সাথে লাগবে, আর পাসপোর্টের সাথে লাগবে। কিন্তু এটা একটা একটা জিনিস খেয়াল রাখবেন যে যেই পাসপোর্টে আপনি ভিয়েতনাম আসছেন ওই পাসপোর্টটাই লাগবে। ওটা যদি আপনি হারায়া অথবা ওটা যদি পুলিশ নিয়ে যায়, আপনি এম্বাসি থেকে যদি নতুন করে পাসপোর্ট রিনিউ করেন, ওটা নিয়ে আসলে তখন আবার পুলিশ রিপোর্ট আনতে বলবে, একটু ঝামেলার মধ্যে পুরা যাওয়া যাবে। তো ওই কারণে আপনি মনে রাখবেন যে আপনি যেই পাসপোর্টে ভিসা নিয়ে আসছেন ওই পাসপোর্ট। তো এরকম হলে আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই, অথবা আপনার ইমিগ্রেশনও যেতে পারেন। আর যদি মনে করেন যে আপনাদের এম্বাসিতে যেগুলো হবে বাংলাদেশের, চেষ্টা করে দেখতে পারেন। আর এটার জন্য আপনার সময় লাগে হইছে, ডিপেন্ড করে হইছে আপনার ভিসার উপরে। আর ওই ইমিগ্রেশনে সাবমিট করতে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে ইন্টারভিউ ইন্টারভিউগুলো সহ। তো সবাই দোয়া করবেন। আর যারা যারা বাংলাদেশে যেতে আগ্রহী অথবা যেতে পারতেছেন না অথবা কোনো ঝামেলা হয়েছে, তারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।